এই এই দেখো এখানে পিকনিকের ব্যবস্থা আছে। তো আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে এখন ঢেউসাগরে চলে এসেছি।
কি হলো?
এই যে তোমাদের দাদা টিকিট কাটতে গেছে।
দেবো?
কি? হ্যাঁ তাই তো, তোমার আর আমার ম্যাচিং ম্যাচিং। মার জামাটার সাথে ম্যাচিং, মা সোয়েটারটা পরেছে তাই
আমার প্যান্টটার সাথে তোমার এটা ম্যাচ।
ম্যাচিং ম্যাচিং তোমার আমার জামা। চলো টিকিট পেয়েছো? তো আমরা এখন এই টয় ট্রেনটা করে যাবো। আগের বার এসেছিলাম যখন টয় ট্রেন চড়া হয়নি, এবার টয় ট্রেন চড়বো। কি হয়েছে? মিষ্টি বাবার টিকিট কেটে খুচরো পয়সা আনতে ভুলে গেছে, গেছে আবার। তো দশ টাকা করে টিকিট। এই যে ও সাইডগুলো দেখতে দেখতে চলো। হ্যাঁ এটা আমরা আগে আগে ভালো করেছি। এটা
না, আগের বারে কারেন্ট ছিল না বলে তাই বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছিল বলে কারেন্ট গুলো অফ করে রেখেছিল।
হ্যাঁ, মানে কারেন্ট হলো, লাইন ছিল।
এই মিকি মাউসটা কত উঁচু দেখ।
হ্যাঁ, এটা একদম
ছোটরা ভয় পায় না, বড়রা ছোটরা ওইটা ওই জন্য। এই যে আমরা চলে এসেছি এখন এখানে। এত সুন্দর না, মানে বেশ ভালো লাগে বল, ক্যাফে ক্যাফে মনে হয় যেন। ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে এটা, লাইট এটা প্রত্যেকবার লাইট চেঞ্জ হতো। ওরা একটা টার্কি আইসক্রিম আছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে ওই জন্য আমরা টার্কি আইসক্রিম খাবো না, আমরা এখন সাইকেল চালাবো। কোথায় লোক কোথায়?
এবার দাঁড়াও, আমি হাঁপিয়ে গেছি। তোমাকে প্যাডেল দিতে হবে না, আমি তো দেবো।
মানে
এবার আমার টান।
এই সামনে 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 সামনে। মেয়েকে নামিয়ে দিয়ে তুমি উঠে যাও।
আমি উঠে যাবো, আমার কোনো ব্যাপার না। আমার একবার চড়তে ইচ্ছাও করছে। ও কত বছর চড়িনি বলো তো, এবার উঠেই যাবো আমি এক্ষুনি জুতো খুলে। এই আমি জানি যে বড়দের উঠতে না, বলছে না না ওঠো কোনো ব্যাপার না, বড় যেহেতু না এটা ওই জন্য ওজনটা আমাদের নিতে পারবে। নে নে দাদির কত জন্য সব দাঁড়িয়ে আছে। ও মেলায় গেলেই কিন্তু এটা চড়ে বলো, এটা চড়তে ভালোবাসে। আর ইলেকট্রিক ইলেকট্রিক এতে দোলায় উঠবি না? ইলেকট্রিক দোলায় উঠবি না? ইলেকট্রিক দোলায়, ইলেকট্রিক দোলায় হয়ে গেছে। আরেকবার চলো, চ না চ, হয়ে গেছে চ। ও টাইমও হয়নি এখন, দু পাঁচ মিনিট হয়নি।
চল না, ওখান থেকে আমরা আসতে আসতে পাঁচ মিনিট উপরে। ওখানে সাইকেল নিয়ে গেলে
যতক্ষণ লোক না বলবে তোমরা নামো, ততক্ষণ তুমি চড়তেই থাকবে।
চ।
এখন ভিতরে লোক।
দুয়ারা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা টিফিন হবে। এর মাঝখানে তোমরা মিউজিয়ামে গেছিলাম আর ঢেউসাগরের যেটা গেছিলাম সেটার ভিডিও তোমরা দেখেছো। এখন রোল নেওয়া হচ্ছে, রাত্রিবেলা খাবারটা আমরা নিচ থেকে অর্ডার দেবো। এখানে এখন রোল বানানো হচ্ছে। এই দেখো দাদার দোকান এটা।
এই সে ডবাটা আমার।